নাম ছিল নাম মুসলমান। আল্লাহ রসুল বলছে না, এক জামানা আসবে, এক জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু ইসলামের নামটা থাকবে। আজকে আমরা নির্যাতিত এই কারণে যে আমাদের কাছে ইসলামের রং নাই। ইসলামের রং যদি থাকতো, রব্বে কাবার কসম, আপনারা বলবেন, আমার জাতি বলবে, হুজুরদের কাছে তো আছে, হুজুরদের কাছে থাকলে কি হবে? এটা তো উম্মত। 1400 বছর আগে জবাব দিয়া গেছেন। আম্মা জান জিজ্ঞাসা করছে, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, নেক লোকেরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? তো আল্লাহ রসুল বলছে, ইদা কাসুর আল খাবাস, খারাপ লোকের সংখ্যা যখন বেড়া যাবে, সংখ্যা যখন ওরা বেশি হবে, তখন তোমাদের নেককার লোকদের হাতের ভিতরেও হাত কড়ি আসবে, বিপদের সম্মুখীন হবে, পায়ে বেড়ি আসবে, গলায় ছিকল আসবে, জেল আসবে, জরিমানা আসবে। না আসে নাই, না আসে নাই, না আসতেছে না, না আসবে না, আসবে। শুধু হুজুরকে দিয়া উম্মত না, এটা উম্মত, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, এটা একটা উম্মত। উম্মত যতক্ষণ পর্যন্ত ইউটার্ন না নিবে, যতক্ষণ পর্যন্ত ফিরা না আসবে, ইসলামের রঙে যতক্ষণ পর্যন্ত রঙিন না হবে, আল্লাহর রসুলের আদর্শের ঘ্রাণ যতক্ষণ পর্যন্ত শরীরে না ফুটাবে, ততক্ষণ পর্যন্ত নির্যাতিত থাকবে। এই নির্যাতিত থেকে কেউ তাদেরকে বাঁচাইতে পারবে না। আল্লাহ তো বাঁচাবেই না, নাইলে আল্লাহ কেন বলতেন সাকাতাত মিন আইনিল্লাহ, তোমরা আমার চক্ষু থেকে দূরে। আচ্ছা, আল্লাহ তো দূরে হলো, আমাদের নবীজি, তাইলে হাদিস আমাকে এই কথা কোনোদিন বলতো না। এক পর্বে আল্লাহর রসুলও বলছেন, আনা বারিগুম মিনহুম অহুম বুরাআ মিন্নি, ওরা আমার আদর্শের ধার ধারবে না, আমিও ওদের দিকে তাকায়া দেখব না। আমার মনে হয় আজকেই এই সময়টা যে আমরা আল্লাহ রসুলের আদর্শের ধার ধারতেছি না, কোনো ক্ষেত্রে না। মাথায় একটা টুপি লাগায় নেওয়ার নাম আদর্শ না, শুক্রবার দিন পাঞ্জাবি লাগায় আসার নাম আদর্শ না, আতর লাগায় আসার নাম আদর্শ না, খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটার নাম আদর্শ না। যে আদর্শের জন্য আল্লাহ রসুল চোখের পানি ঝরায় গেছেন, যে আদর্শের জন্য, যে উম্মতের জন্য, আজকে তো আমার মনে চায় যে মদিনা মুনাওয়ারায় ছুটা যায়, কিন্তু পাহারাদার আমাকে ওটা করতে দিবে না। আমার মন চায় যে ছুটা যাই, কবরে কান লাগায় দেখি আল্লাহ রসুল করে তো করে কি, কারণ আল্লাহ রসুল তো কবরে জিন্দা, হায়াতুন নবী, এখনো জীবিত। আমাদের নবীজি এখনো কবরে জীবিত।
সমস্ত নবীরাই কবরে জীবিত, কিন্তু এটা আমার আলোচনার বিষয় না। আমাদের নবীজি হায়াতুন নবী কবরে জীবিত। কান লাগায়া শুনতে মন চায় কবরে যে দেখি ভিতরে কি বইলা চিৎকার দিতেছে। আমার মনে হয় আল্লাহ রসুলও কবর থেকে চিৎকার দিতেছে, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, আমার উম্মতের যুবকদের কি হইল, আমার উম্মতের নারীদের কি হইল, আমার উম্মতের পুরুষদের কি হইল, আমার উম্মতের ছোটদের কি হইল, বড়দের কি হইল, যুবকদের কি হইল, বৃদ্ধদের কি হইল, পুরুষের কি হইল, নারীদের কি হইল, আমার উম্মতের শিক্ষিত সমাজের কি হইল। এরা আমার আদর্শ ছাড়লো তো ছাড়লো কেন? অথচ আমি তো এদের জন্য সারা জীবন চোখের পানি ঝরাইছি। একটা দিন যায় নাই যেদিন আল্লাহ রসুল চোখের পানি না ঝরাইছেন।
জিবরিল মিকাইল তো বলতেছে, মা জালা আরা কাতাবকি, যখনই আপনাকে দেখি চোখে পানি দেখি কেন? তো চিৎকার দিয়া বলছে, জিবরিল মিকাইল, জিবরিল মিকাইল, উম্মতের জন্য আমার চোখের পানি শুকাইতে চায় না। যদি এখানে আরেকটা প্রশ্ন আছে, আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, আপনাকেও দেখি কাঁদেন, আপনি কাঁদেন কেন? তো বলছে, যেদিন থেকে শয়তানকে, যেদিন থেকে দোজখ তৈরি করছে, ওদিন থেকে আমার চোখের পানি থামে না।
মিকাইলকে জিজ্ঞাসা করছে, আপনিও কাঁদেন কেন? কয়, যেদিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না।
যে আল্লাহ আমাকেও বিতাড়িত করে দেয় কিনা এই ভয়ে। আল্লাহ রসুল তো সারা জীবন কাঁদছেন, যেদিন দুনিয়ার থেকে চলে যেতেছেন ওদিনও চোখে পানি ছিল। ওই দিন না, ওই মুহূর্তে যখন রূহ বাহির হবে ওই মুহূর্তে
জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কেন কাঁদেন? বলছে, কাঁদবো না কেন, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, কে বুকে জড়ায় রাখবে? একটু ভাবেন না। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তো লেখছেন, আল্লাহর রসুল যখন কবর থেকে উঠবেন, কিয়ামতের দিন উঠবেন, ওই মুহূর্তে উঠবেন, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উনি কাঁদতে কাঁদতে আর বলতে বলতে উঠবেন, জিবরিল যেদিকে তাকাই ধুধু ময়দান, উম্মত তো দেখা যায় না, আমার উম্মত কোথায়? তো জিবরিল আলাইহিস সালাম বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত তো কেউ উঠেই নাই,
আপনি প্রথম উঠছেন। বিদায় দুদু মাঠ দেখবেন না তো দেখবেন কি? আপনি অস্থির হেন না, উম্মত এখনো ওঠে নাই, উম্মত তো আপনার চোখের সামনে উঠবে।
একটু ভাবেন না।
মাকামে মাহমুদে যাবেন কিন্তু বসবেন না। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞেস করবে কেন বসবেন না? বলছে যে তিন জায়গায় ছুটতে থাকবে ও বসে তো বসে কি করে? বলছে তিন জায়গায় ছুটবেন মানে? বলে উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি, নিজের হাতে হাউজে কাউসার পান করাবো পিপাসিত উম্মতকে। আমি তো হাউজে কাউসারে দৌড়াবো, ওইখান থেকে মিজানে দৌড়াবো, ওইখান থেকে আমি পুলসিরাতে দৌড়াবো, তিন জায়গায় আমি দৌড়াইতে থাকবো। একবার পানি পান করাবো, আবার পাল্লা যদি সামনে না ঝুঁকে তো আমি হাত উঠাই আপনার কাছে চাইতে থাকবো। আপনি অঙ্গীকার করছেন সাল তুতা সাফি তুসাফা, বিদা আমি প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো আর পুলসিরাতের ওইখানে ছুটবো। উম্মত যদি পার না হইতে পারে তো আমি দুরুদের গাঁটটি দিয়া পার করায়। আজকে ওই নবীর আদর্শের ঘ্রাণ আমাদের কাছে নাই। এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন, বাস্তব এটা, আসেন আজকে তওবা করি, তওবা। আজকে কি করি? তওবা করি। আজকে আল্লাহ আমাদের কাছ থেকে তওবা চান, তওবা। কোরআন আমাদেরকে শিখায় জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ও মুসলমান উম্মতে মুহাম্মাদি, তোমাদের হাতের কামাই, এটা তোমাদের হাতের কামাই, হাতের, তোমাদের হাতের কামাই। বিদায় লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তোমরা ফিরে আসো, ইউটার্ন নাও, তওবা করো। হাদিসে কুদসিও বলে ওয়া ইন তাবু ফানা হাবিবুহুম আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি। আল্লাহ বলে কাকে আমি রহমত থেকে বঞ্চিত করছি আর না করছি এটা বিষয় না, আমি বন্ধুর উম্মতকে কোনোদিন আমার রহমত থেকে বঞ্চিত করব না। ফাইন তাবু ফানা হাবিবুহুম, তোমরা তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করব না। আর আমি বন্ধু হইতে দেরি, তোমাদের উপরে কুড়াল, কুড়াল তো দূরের কথা, সুই পর্যন্ত কাউকে ঢুকাইতে দেওয়ার ক্ষমতা আমি দিব না। কেউ যদি সুইও ঢুকাইতে চায় তাহলে আমি আল্লাহ নাইমা চলে আসবো, নাইমা। ওরা হাদিস এটাই বলে, হাদিস এটাই বলে যে আমি নিজে চলে আসব, আমি নিজে নাইমা আসবো, আমি নিজে যুদ্ধে নামবো। আজকে আমাদের তওবা দরকার। আর যদি তওবা না করলাম, এটাও হাদিসে উচ্চারিত আছে, ফাইন লাম ইয়াতুবু
আর যদি তোমরা তোমাদের বুঝ মতো চলতে থাকো আর চিৎকার দিতে থাকো, না ইসলামের রং না আমার বন্ধুর ঘ্রাণ, দুটার যদি তোমাদের ভিতরে না আসলো, তা আনা তাবিবুহুম, আমি কিন্তু অপারেশন চালাইতে থাকবো, অপারেশন চালাবো তোমাদের উপরে। এই জন্যই তো আমি আল্লাহকে প্রশ্ন করতে মনে চায় আল্লাহকে যে আল্লাহ আপনি পিটাইতেন পিটাইতেন, তাতে তো কোনো আপত্তি ছিল না, আপনি আমাদেরকে মারতেন, আপনি আমাদেরকে শাস্তি দিতেন, আপনি নিজে আমাদেরকে পিটাইতেন, কিন্তু যাদের ব্যাপারে আমরা 32 বার আপনার কাছে আশ্রয় চাই, আবেদন করি ওদের হাত থেকে বাঁচান, আপনি ওদের হাতে আমাকে পিটান তো পিটান কেন? আজকে ফিলিস্তিন কার হাতে মার খাইতেছে? কার হাতে? হ্যাঁ, ওদেরকে খুঁটা দিতেছে কে? শক্তি দিতেছে কে? পিছন থেকে ধাক্কাইতেছে কারা? ওই দুই জাতির হাতেই তো আমরা মার খাইতেছি, ঠিক না? একজন ডাইরেক্ট, একজন ইনডাইরেক্ট। তা আল্লাহকে যদি প্রশ্ন করি, আপনি নিজে মারতেন, এদের হাতে কেন মার খাওয়ান? আল্লাহ বলে আমি খাওয়াবো না তো খাওয়াবো না কেন? আল্লাহ যেন তাখাইয়ুলি ভাবে বলতে চাইতেছেন যে আমি খাওয়াবো না কেন, তুই আমাকে জবাব দে। আমি ডেলি 5 বার ডাকি, 50%ও যদি আসতো মসজিদে, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম যে 50% আসছে, 50% আসে নাই, বাদ দিলাম 50%কে, 50% দিয়ে কাজ চালায় নিমু। আমি ডাকলেও তো 5-10% মসজিদে আসে না। বলেন, 5 ওয়াক্ত ডাকলে সিলেটে কি 10% মানুষ মুসল্লি হবে? 5 ওয়াক্ত নামাজি হবে কি? আমার কথায় কোনো যুক্তি নাই? যুক্তিসঙ্গত না অযৌক্তিক? আরে আমার কথা বোঝেন, যুক্তিসঙ্গত না অযৌক্তিক? আল্লাহ বলে 10% আসে, 90% আসে না। তো আমি তোমাদেরকে ওদের হাতে মার খাওয়াবো না তো কার হাতে মার খাওয়াবো? আমি ডাকলে 50% আসতো, 50% আসলেও তো বলতে পারতাম যে অর্ধেক অর্ধেক হইল, এইখানে তো আসে 10%। আজকে সবাই বলে আমি ব্যস্ত, কিন্তু হাদিসে এটাও ছিল, কিতাবে এটাও পাওয়া যায় যে মৌত হইতে দেরি, ধ্বনি আসতে দেরি হবে না। জাল আল ইশতেগাল, একটা চিৎকার আসবে, চিৎকার। যেই ঘরে মৃত্যু হয় ওই ঘরে একটা চিৎকার আসে, চিৎকার, ফেরেশতারা একটা চিৎকার দেয়, জাল আল ইশতেগাল, এই ব্যক্তির ব্যস্ততা শেষ। বাকিয়াল ওয়াবাল, সব ঘাটি রয়ে গেল।
বিদায় আল্লাহ যেন তাখাইয়ুলি জবাব দিতেছেন, তাখাইয়ুল ভাবে, খেয়ালি ভাবে, যে 50% যদি আমি ডাকার সাথে সাথে আসতো। আর আল্লাহ তো কোনো এরকম সত্তা না যে আল্লাহ ডিসির থেকে ছোট।
কি আল্লাহ কি ডিসির থেকে ছোট? হ্যাঁ না, মনে হয় আল্লাহ ডিসির থেকে ছোট কি এসপির থেকে ছোট? কি বলেন? আইজিপির থেকে ছোট? কি বলেন? আল্লাহ ছোট না? নাহলে আসে না কেন?
পদস্থ মানুষ তো ফোন করতে দেরি। আজকে যদি সিলেটের কাউকে ডেলি 5 বার দেশের প্রধানমন্ত্রী হ্যালো বলে, ও তো খুশির ঠেলায় লঙ্গি পর্যন্ত ভুলে যাবে না, বলবে না? হ্যাঁ, ও তো খুশির ঠেলায় কি করবে ওই জানে না।
হইতে পারে যদি তার চিকন থাকে বেশি, মাথার তার যদি বেশি চিকন থাকে, হইতে পারে লঙ্গি খুইলা মাথায়ও বাঁধতে পারে।
আল্লাহ তো ডেলি 5 বার ডাকে। আল্লাহ সিলেটের মানুষ, শহরের মানুষ, আল্লাহ ডাকে যুবক, আল্লাহ ডাকে 5 বার। কতদিন আর পাও ধরতে থাকবো যুবকদের? আমি তো যুবকদের পায়ে হাত রেখা বলি, একবার কমসে কম 99 নামের অর্থ একটু একাগ্র চিত্তে দেখো না, হইতে পারে একবার দেখার পরে তোমার বিবেকের পর্দা খুলে যেতে পারে। যদি একবার মনোযোগ দিয়ে আল্লাহ 99 নামের অর্থ দেখো যে ডেলি 5 বার আমাকে কে ডাকে, কোন সত্তা ডাকে, কোন আল্লাহ ডাকে। বাকিগুলা বাদেই দিলাম, ওগুলা টানতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে।
এক একটা দেখানো যায়, যুবককে বাধ্য করা যায় যদি বিবেক থাকে, আর যদি না থাকে তাহলে তো করার কিছু নাই। একবার দেখো না, একবার আমরা দেখি না 99 নামের অর্থ যে কোন আল্লাহ আমাকে ডাকে।
বিদায় আজকে মুসলমান যতই চিৎকার দেই না কেন, আজকে মুসলমান নির্যাতিত শুধু দুই কারণে, ইসলামের রং নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ঘ্রাণ নাই, ঘ্রাণ, যার কারণে আমরা নির্যাতিত। কিন্তু হ্যাঁ, যদি উম্মত আজকে তওবা করে ফিরে আসে,
যেটা আমি দেখাইলাম, বিদায় আমি সবার কাছে শেষ, যদি কথা বুঝে আসে তাহলে কি তওবা করতে রাজি?
হ্যাঁ, কে কে রাজি দেখি? তাইলে হাত নামায়েন না, আল্লাহ কিন্তু প্রথম আকাশে। সামিয়ানা পুরাটা লাগায় নাই মাথার উপরে, সুবানি কাটালারা দুনো দিক দিয়ে ফাঁক আছে কিন্তু। তাইলে আল্লাহকে বলে দেন যে আল্লাহ অতীত থেকে, মনের থেকে বলতে হবে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবাকে কবুল করেন, নামান। আর আজকে থেকে অঙ্গীকার করেন। তওবা যদি মনের থেকে হয়ে থাকে আজকে থেকে অঙ্গীকার করেন যে না, ইসলামের রং কমসে কম, ইসলামের যেটা কমসে কম যেখান থেকে বাহির হয়ে গেলে আর সীমানা থাকে না, কমসে কম এতটুকু যদি থাকে যে আমি ইসলামের পরিধির ভিতরে রইলাম, পরিধির বাহিরে গেলাম না, কমসে কম যে কালার আমাদের উপরে থাকা উচিত সেটা হলো ইসলামের সবচেয়ে উজ্জ্বল কালার। এই জন্য কোন মনীষী লেখছেন, বড় সুন্দর লেখছেন, কোন সুন্দর লেখছেন যে বিজাতি দুনিয়ার সমস্ত নেক কাম করতে পারে, বড় বড় চ্যারিটি করতে পারে, বড় বড় নেকের কাজ করতে পারে, জীবন উৎসর্গ করে দিতে পারে, কিন্তু কোনোদিন নামাজ পড়তে পারবে না, কোনোদিন নামাজ পড়তে পারবে না। আপনি দেখেন ঘোরেন দুনিয়া, হাজারো নেকের কাজ করতেছে, কিন্তু সে নামাজ পড়তে পারবে না। সত্য বলতেছে, সৎ সর্বদিক দিয়া, যেন সব গুণে গুণান্বিত, শুধু একটা জিনিস হইলেই হতো, ও নামাজ পড়তে পারবে না। আর কোন মনীষী লিখছিলেন যে মুসলমান সব গুনাহ করতে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে না। আজকে মুসলমান সবচেয়ে বড় যেটা, মুসলমান আজকে নামাজ পড়ে না। লা হাদ্দা ফিল ইসলাম। আপনি আল্লাহর কাছে দাবি করেন তো করেন কি করে? যার জীবনে নামাজ নাই ও আল্লাহর কাছে দাবি করে তো করে কি করে? ওকে যে আল্লাহ পালতেছে এটাই তো বেশি। 24 ঘন্টা অক্সিজেন দিতেছে এটাই বেশি। 24 ঘন্টায় 80,000 বার ওর ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ কিউর করতেছে, ক্লিয়ার করতেছে, পরিষ্কার করতেছে, এটাই তো বেশি। যুবককে যে যৌবনের তরঙ্গে চলতে দিতেছে এটাই তো বেশি। যে নামাজ না পড়ে, যে নামাজ না পড়লো, ওর তো আল্লাহর কাছে কোনো দাবি নাই, ও দাবি রাখতে পারে না। হাদিস এই দিকেই বোঝায়, লা হাদ্দা ফিল ইসলাম, ওই ব্যক্তির আল্লাহর কাছে কোনো দাবি নাই, ও দাবি রাখার যোগ্য না আল্লাহর কাছে, তারপরও যে পালতেছে। বিদায় আসেন আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ ছাড়বো।
ওয়াদা পাক্কা? নামান নামান। যদি আপনি চান যে আমি কমসে কম পুরা রং তো আনতে পারবো না, সামান্য রঙও যদি আমার ভিতরে থাকে, অনেক সময় সামান্য রঙও হয় যথেষ্ট হয়, আর সামান্য ঘ্রাণও যথেষ্ট হয়। নাইলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না, মান তামাসসাকা বিসুন্নতি। আল্লাহ রসুলের জীবনের ঘ্রাণ আর ফুল, অগণিত ফুল। আল্লাহ রসুল বলছে একটা সুন্নত যদি অভ্যাস বানাইল, তারপরেও 100 শহীদের মালা আমরা পড়াবো। এরকম ইসলামের যদি সামান্য রঙও আমার ভিতরে থাকতে আমি রাখতে চাই, তাহলে আমাকে দুটা কাজ করতে হবে। নামাজ পড়ার সাথে সাথে দুটা কাজ করতে হবে। একটা হলো আল্লাহওয়ালা হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে আমাকে সংযুক্ত করতে হবে, হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের সাথে। আর আরেকটা হলো মসজিদ এবং দ্বীনি মাদারেসের সাথে আমাকে আন্তরিক হইতে হবে। যদি এই দুটা কাম করতে পারি তাহলে আমার বিশ্বাস, আরো বক্তারা আছে, এখন আর খোলার সময় নাই, নাইলে দেখা যাবে যে ইনশাআল্লাহ একদিন না একদিন আপনার আমার ভিতরে একটু ঘ্রাণ হলেও বাকি থাকবে, একটু কালার হলেও বাকি থাকবে, সব কিছু বিলুপ্ত হবে না ইনশাআল্লাহ। দুটা জিনিস করব, হ্যাঁ, কে কে করবেন? আর সর্বশেষ একটা কথা, আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি, কান্নাকাটি করতেছি বটে, রক্তক্ষরণ হইতেছে বটে, আরো প্রতিবাদ যুদ্ধ যতদিন থাকে হইতেই থাকবে, কিন্তু আরো দুটা কাম আমাদের করণীয় ছিল, আরো দুটা কাম আমাদের করণীয় ছিল। একটা ছিল আমাদের করণীয় যে প্রতিবাদের সাথে সাথে প্রতি রাত্রে আল্লাহর কাছে অভিযোগ করা, যেটাকে সালাতুল হাজাত বলে। যেদিন থেকে যুদ্ধ শুরু ওই দিন থেকে দরকার ছিল যে প্রতি রাত্রে আমি বা দিনের 24 ঘন্টার যেই কোনো মুহূর্তে আমি দুই রাকাত সালাতুল হাজাত পড়ে আল্লাহর কাছে অভিযোগ করা দরকার ছিল যে আল্লাহ, সাত সমুদ্র 13 নদীর এই পার থেকে আমি প্রতিবাদ করতেছি, আমার রক্তক্ষরণ হইতেছে, বুকের ভিতরে আমি কিছু করতে পারতেছি না, দুই রাকাত দিয়া কিন্তু আপনার কাছে অভিযোগ করলাম।
দুই রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল। যদিও এই মজমায় একজনও পাওয়া যাবে না যে প্রথম দিন থেকে আজ পর্যন্ত কন্টিনিউ ডেলি দুই রাকাত সালাতুল হাজাত ফিলিস্তিনের পক্ষে পড়তেছে, একজনও পাবো না আমি বলে বিশ্বাস করি। কিন্তু আজকের থেকে নিয়ত করি যে যতদিন যুদ্ধ বন্ধ না হবে বা সমাধান না হবে, কোনো সুষ্ঠু সমাধান না হবে, ততদিন পর্যন্ত আমি ফিলিস্তিনের জন্য দুই রাকাত নামাজ পড়তে থাকব। কে কে পড়বেন দেখি? পাক্কা? আল্লাহ কবুল করুক। দ্বিতীয় আমাদের একটা করণীয় দরকার ছিল, ফিলিস্তিনের নামে প্রতিদিন কিছু দান করা দরকার ছিল, চাই সেটা 2 টাকা হোক। কেননা সাদকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রসুল বলছেন। আমাদের সিলেটের যুবকদের একটা প্রবাদ বাক্য আছে, এরা আমার সাথে একমত হবে, এরা মাঝে মাঝেই বলে, এইখানে বলে কি জানি না, কিন্তু আমাদের ঢাকাতে বহুল প্রচলিত যুবকদের মাঝে যে মারমু এইখানে পড়বি আর এখানে। মনে হয় আপনি বোঝেন নাই, এটা যুবকরা বলছে, ওদের কোড ওয়ার্ড, কয় মারমু এইখানে পড়বি যায়া আরেকখানে। তো আমরা দান করব এইখানে, এটার পাওয়ার আর শক্তি যায় পড়বে ইসরায়েলে, কেননা সৎকার ভিতরে এই পাওয়ার আছে, এই শক্তির সৎকার ভিতরে এই পাওয়ার আছে। আমি আপনাদের কাছে হাত জোর দরখাস্ত করব যে হাদিস কোরআনে যতগুলা জিনিস আছে, এটাও হাদিসে আছে, আল্লাহ রসুল হাদিসে বলছেন, আমরা ওইগুলা আগে প্রয়োগ করে দেখি, হতে পারে আমাদের এই দানের কারণে এটার প্রভাব আমরা এইখানে দান করব, ওইখানে যে পতিত হবে, হতে পারে কালকের সূর্য বা পরশুর সূর্য এরকম একটা খবর নিয়ে আসবে যেই খবরে আমরা খুশিতে বাগ বাগ হয়ে যাব। এই জন্য ডেলি ফিলিস্তিনের নামে 2 টাকা দান কে করবে? সবাই? হ্যাঁ, আমি যদি এটা নগদ চাই যে আজকে এই মাদ্রাসা এটা ফিলিস্তিনে যাবে না, কেননা যাওয়ার কোনো রাস্তা নাই, আমিও নিব না, কিন্তু আপনাদের দানটা এই সুবহানীঘাট মাদ্রাসায় যে খাত আছে ওই খাতের ভিতরে লেগা যাক, আর আমাদের ফিলিস্তিনের পক্ষে দান করাটা শুরু হয়ে যাক। কি নগদ দিতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাইলে কি পাঠাবো ছেলেদেরকে? হ্যাঁ পাঠাবো? কি বলেন হুজুর?
এটা ফিলিস্তিনের জন্য, এই মাদ্রাসার আলাদের চাহিদা না, এটা আমি ফিলিস্তিনওয়ালাদের জন্য, যে ফিলিস্তিনের পক্ষে দান আজকে শুরু হয়ে যাক। কালকে ইসলামের ভিতরে দিন শুরু হয় মাগরিব থেকে, তা আজকেরটা হয়ে গেল, কালকেরটা পরশু, কালকে মাগরিব থেকে শুরু হবে, তার পরের দিন আপনারা যেখানে খুশি সেইখানে দিয়া দেন। কিন্তু কমসে কম আজকে মন খুইলা আপনি 10 দিনেরটা দিলে 20 টাকা হবে, 20 দিনেরটা দিলে 40 টাকা হবে, এক মাসেরটা একদিন একবারে দিলে 60 টাকা হবে। কি দিবেন? পাঠাবো ছেলেদেরকে? তাহলে মাদ্রাসার ছেলেরা দাঁড়ায় যাও, এটা ফিলিস্তিনের জন্য। সোবহান ঘাটে, সোবহানী ঘাটে।